জয়গুরু। বন্ধুরা, আপনাদের কাছে আমি একটি কথা জানতে চাচ্ছি, আপনারা একটু আমাকে বলুন তো, কোন রোগের ওষুধ নেই বা কোন রোগ হলে ওষুধ দেওয়া যায় না, আমাকে একটু বলুন তো আপনারা। সব রোগের তো ওষুধ আছে। কিডনি নষ্ট হয়ে গেছে, লিভার ড্যামেজ হয়ে গেছে, হাত পাও কেটে গেছে, ছিঁড়ে গেছে, মাথায় ব্রেন টিউমার হয়েছে, তারও ওষুধ আছে, তার চিকিৎসা আছে। পরীক্ষা নিরীক্ষা করলে ধরা যাবে এবং তার চিকিৎসা করা যাবে, তার ওষুধ আছে। আপনারা আমাকে বলুন তো যে কোন রোগের ওষুধ নেই, বলুন তো। বলতে পারবেন না? আমি বলে দিচ্ছি। চিন্তা রোগের ওষুধ কিছু আসেনি সংসারে রে, চিন্তা রোগের ওষুধ কিছু আসেনি সংসারে। সাপের বিষ ঝাড়িলে নামে তন্ত্রমন্ত্রের জোরে, চিন্তার বিষে উজান বাইরে ঝাড়লে নাহি সারে রে, চিন্তার বিষে উজান বাইরে ঝাড়লে নাহি সারে। চিন্তা রোগের ওষুধ কিছু আসেনি সংসারে রে, চিন্তা রোগের ওষুধ কিছু আসেনি সংসারে। বুঝতে পারছেন তো? আসেনি সংসারে আছে। সংসার বলতে ফার্মেসিতে আছে? কোনো বিজ্ঞানী আবিষ্কার করছে যে চিন্তা রোগের ওষুধ, এটা খান চিন্তা বন্ধ হয়ে যাবে? আছে এরকম কোনো ওষুধ আছে? চিন্তা রোগের কোনো ওষুধ নাই রে ভাই, চিন্তা রোগের কোনো ওষুধ নাই। সারাক্ষণ বুকের মধ্যে ধুকে ধুকে জ্বলতেছে। এমন একটা কষ্টের কথা, এমন একটা যন্ত্রণার কথা কাউকে আপনি বলতে পারতেছেন না। এমন একটা কষ্ট বুকের মধ্যে চেপে রেখেছেন। আপনি জানেন আপনার কেমন লাগতেছে। এই যে আপনি কোথাও যেতে পারতেছেন না, ঘর হইতে বের হইতে পারতেছেন না, কারোর সাথে ভালো মতো কথা বলতে পারতেছেন না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলে বুকটা ধরফর ধরফর করে কাঁপে। পাঁচজন মানুষ এক জায়গায় আছে, সেখানে আপনার কথা বলতে হবে, সেখানে যাওয়ার আগেই আপনি অস্থির হয়ে গেছেন, বুকটা ধরফর ধরফর করে কাঁপতেছে। কোনো কিছু ভালো লাগে না, কাজকর্ম কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না।
এই ভালো না লাগার ওষুধ আছে? এই যে বিষণ্ণতা, that means depression আছে? এই বিষণ্ণতা বা ডিপ্রেশনের কোনো ওষুধ আছে? এই যে যে ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না, এর কোনো ওষুধ আছে? এর কোনো ওষুধ নেই। এই রোগের কোনো ওষুধ হয় না। তাহলে কি সমাধান নেই? সমাধান কি হবে না? এই রোগীরা কি ধুকে ধুকে মরবে? এদের কি বাঁচার কোনো উপায় নেই? হ্যাঁ, বাঁচার উপায় আছে। এই রোগীদের একমাত্র চিকিৎসা হলো প্রতিদিন সকালে একবার পা থেকে মাথা পর্যন্ত পিটানো, আর রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আগে পা থেকে মাথা পর্যন্ত পিটাইতে হবে। এটা কারা করবে? এটা করবে ফ্যামিলির লোকজন, অর্থাৎ বাবা মা বা বড় ভাই যারা আছে তারা এই কাজটা করবে। কোনো অভিভাবক যদি আজকের ভিডিওটি দেখে থাকেন, অর্থাৎ এই যে যে রোগটা আছে এই রোগীর যদি কোনো অভিভাবক আজকের ভিডিওটি দেখে থাকেন, তাহলে তাদেরকে আমি বলবো পিটান পিটান, পা থেকে মাথা পর্যন্ত পিটান, পিটাইতে পিটাইতে আধামরা করে ফেলেন। সাত দিন পিটাইবেন, এই রোগী সুস্থ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে। আর প্রতিদিন তিনবারের খাবারের জায়গায় একবার খাবার দিবেন। তারপর যদি কথা না শুনে তাহলে কাজ করবেন, পাছায় একটা লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট এই রোগী সুস্থ হয়ে যাবে। বাড়ি থেকে বের করে দেন, এই রোগী সুস্থ হয়ে যাবে। কারণ বাড়ি থেকে বের হয়ে গেলে তো খাবারের প্লেট সামনে আসবে না, কাজ করে খেতে হবে। কতদিন রাস্তায় রাস্তায় ঘুরবেন, কতদিন মানুষের কাছে হাত পাতবেন? অবশ্যই এরা একটু বেহায়া টাইপের হয়, এদের লজ্জা শরম খুব কম হয়। তারপর এরা কতদিন হাত পাতবে মানুষের কাছে যে আমাকে কিছু খাবার দেন, আমি অনাহারে আছে, আমাকে কিছু খাবার দেন, কতদিন চাইবে? একটা পর্যায়ে তো মানুষও লাথি গোতা দেবে, একটা পর্যায়ে তো মানুষও বলবে যে আরে বেটা কাজ করে খা, কাজ করে খাইতে পারস না। যেটা আমরা সচরাচর বলি, আমরা কি বলি না? একজন সুস্থ স্বাভাবিক মানুষকে যখন দেখি আমরা ভিক্ষা টিক্ষা করতেছে, তখন তারে আমি না বলি আরেকজন তো বলে, বলে তো যে বেটা কাজ করে খাইতে পারস না, কাজ করে খা। তখন তারাও তো আপনাকে বলবে কাজ করে খা। কাজ করে খাইতে গেলেই এই চিন্তার আসবে না রে ভাই, এই চিন্তার আসবে না। এই যে কোনো কিছু ভালো লাগে না, এই ভালো না লাগার চিন্তা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে যখন কাজ করে খাবার খাবেন। পেটে যখন ক্ষুধা থাকবে তখন সেই খাবার জোগাড় করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন।
রিক্সা চালাইবেন, না হয় ভ্যান চালাইবেন, না হয় মাটি কাটবেন, না হয় একটা ছোটখাটো হোটেলে মেসিয়ারি করবেন। ওই যে পেটের ক্ষুধা আছে যে, সেই ক্ষুধা নিবারণের জন্য যখন এগুলো করতে যাবেন তখন দেখবেন কখন ভুলে গেছেন আপনি, এই চিন্তা কখন মাথা থেকে দূর হয়ে গেছে, ওই চিন্তাই নাই রে ভাই। ডর লাগে, ভয় লাগে, অমুক জায়গায় যাব না, তমুক জায়গায় যাব না, বুক ধরফর করে কাঁপে, সব কিছু দূর হয়ে যাবে যখন কাজ করবেন। কাজ খারাপ লাগতেছে না? মনে মনে ভাবতেছেন না কি ব্যাপার আজকে উনি এরকম ভাবে কথা বলতেছে কেন? খারাপ লাগতেছে না? এখন খুব একটা খারাপ লাগবে না, কিন্তু কাউন্সেলিং এর সময় যখন আমি এই বিষ ভেতরে ঢেলে দেব, তখন তার পরের দিন কাজে যেতে বাধ্য হবেন। কাজ আবার করবেন না, তার পরের দিন কাজে যেতে বাধ্য হবেন। আমার অনেক পেশেন্টই আছে যাদেরকে কাউন্সেলিং করায় তারা কান্নাকাটি করে, অনেক পেশেন্টই আছে। একদিন এক পেশেন্ট হাউমাউ করে কাঁদতেছিল, সেই পেশেন্ট আমাকে বলতেছিল, স্যার আপনি আর বলেন না, স্যার আর বলেন না, আমি আর নিতে পারতেছি না স্যার, আমি আপনাকে কথা দিতেছি কালকে থেকে আমি কাজে যাব, আমি আপনাকে কথা দিতেছি, আপনি আর এই বিষ আমার মধ্যে ঢাইলেন না স্যার, আমার ভেতর ধাও ধাও করে জ্বলতেছে। সেই পেশেন্ট আমাকে বলেছিল, তার কিছু সূত্র আপনাদের আজকে আমি বলে দিলাম। কথা কি বিষাক্ত হয় আপনারা চিন্তাও করতে পারবেন না। এই যে আজকে একটু আগে যে কথাগুলো বলছি, যদি জেদ থাকে, যদি মনের মধ্যে জেদ থাকে তাহলে পারবেন। আজকের ভিডিওটা দেখার পরেই সব নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা, ডর, ভয় সবকিছু দূর হয়ে যাবে বিষণ্ণতা থেকে। যদি আজকের কথাগুলো আপনার মধ্যে আগুন ধরিয়ে দিয়ে থাকে তাহলে জ্বলতে থাকেন। আজকে যে কথাগুলো বলছি কথার মাধ্যমে আপনি জ্বলতে থাকেন, দেখেন বের হইতে পারবেন কিনা। সম্ভব না, আমি বলে দিতেছি সম্ভব না। এরকম ভিডিও তো এক বছর দেড় বছর ধরে দেখতেছেন, আমাদের ভিডিও না, আরো অনেকের ভিডিও দেখতেছেন। কত সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও দেখেন, কত সুন্দর সুন্দর, আপনাদের তার কোনো কাজ নেই। আপনাদের এই সমস্যা নিয়ে সার্চ দেন আর ভিডিও দেখতে থাকেন, সারাদিন ভিডিও দেখেন আর ভিডিও দেখেন, আর মনে মনে ভাবেন। ওই যে মোটিভেশনাল ভিডিওগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও আছে তো এনকারেজ করার জন্য, সেই ভিডিওগুলো আপনারা দেখেন, আমি জানি সেই ভিডিওগুলো আপনারা দেখেন। দেখার পরে মনে মনে ভাবেন, উম কালকে সকালবেলায় হাঁটতে যাব, দৌড়াবো, একটা কিছু করব, কাজে ব্যস্ত হয়ে পড়বো। ওই যে যে ভিডিওগুলো দেখছেন মোটিভেশনাল, ওখানে ওই যে পাঁচটা টিপস, দশটা টিপস, এই টিপস মেনে চলুন জীবন বদলে যাবে, এই টিপস মেনে চলুন দুশ্চিন্তা দূর হয়ে যাবে, ওই টিপসগুলো মনে মনে ভাবতেছেন কালকে আমি এই করব, এই পাঁচটা টিপসই আমি অক্ষরে অক্ষরে পালন করব।
মনে মনে ভাবতেছেন আর মনে মনে খুব রাখতেছেন, খুব রাখতেছেন, কালকে আমার জীবনটাকে আমি পরিবর্তন করে ফেলবো। কচু, কচু, কচু চিনেন না, যেগুলো খাওয়া যায় কচু, সেই কচু করবেন, অর্থাৎ ঘোড়ার ডিম করবেন, ঘোড়ার ডিম। কিচ্ছু না, রাত্রে কোনো রকম ঘুমাইছেন, ঘুম তো ঠিক মতো হয় নাই, সকালবেলা বেমালুম ভুলে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠলেই তো মনে হবে কেমন জানি লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে, এমন লাগতেছে কেন, যদি হাঁটতে যাই, যদি চিত হয়ে পড়ে যাই, এইরকম শুরু হয়ে যাবে। আর হবে না রে ভাই, আর হাঁটা হবে না, আর কাজ করা হবে না, সব ওই আগের দিন শেষ হয়ে গেছে। ভিডিও দেখছেন আর মনে মনে ভাবছেন, ওই চিন্তা ওখানেই সমাপ্ত হয়ে গেছে, কাজ আর হচ্ছে না। প্রশ্ন জাগে না নিজের মধ্যে যে এত সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও দেখলাম, তারপরে কেন আমি কাজে টাজে গেলাম না? কারণটা কি? কারণটা আমি বলে দেই। কারণটা হলো এই যে যে মোটিভেশনাল ভিডিওগুলো দেখছেন, তার আগের দিন এই করবেন, সেই করবেন, এটা করবেন, সেটা করবেন, ওটা কাজে লাগেনি, মনের মধ্যে সেট আপ হয়নি। কারণ ওটা টাকা দিয়ে দেখেননি, ওই ভিডিওগুলো ফ্রি দেখছেন, সেই জন্য মনের উপর চাপ সৃষ্টি হয়নি, ওগুলো আপনি মন থেকে বিশ্বাস করতে পারেননি। এই যে আজকে ভিডিওটা দেখতেছেন, এই কথাগুলোই যখন আপনি কাউন্সেলিংয়ে শুনবেন তখন মনের মধ্যে সেট আপ হবে। কারণটা হলো কি, ওই যে টাকা, টাকার তো একটা যন্ত্রণা আছে রে ভাই, টাকা তো কষ্ট করে ইনকাম করতে হয়, আর এমনিতেই তো কাজ টাজ কোনো কিছু করেন না। এই যে কাউন্সেলিং ফিটা যে জমা দেবেন, এই টাকাটা তো আপনাদের কাছে থাকে না বা থাকবে না, এটা হয়তো ধার দেনা করে এনে হয়তো কাউন্সেলিংটা করবেন, তখন ওই মনে পড়ে যাবে রে ভাই, কষ্ট করে টাকা দিছি ওনাকে, উনি যা বলবে আমাকে শুনতে হবে, তখন আপনি শুনতে বাধ্য হবেন। আর যখন কাউন্সেলিং করার আগে যখন মাথার মধ্যে এই চিন্তাটা থাকবে যে ওনাকে আমি টাকা দিছি, তখন কাউন্সেলিং এর সময় আপনার মনোযোগটাই আলাদা হয়ে যাবে, মনোযোগটাই আলাদা হয়ে যাবে, একদম অক্ষর অক্ষরে সেগুলো শুনবেন এবং পালন করার চেষ্টা করবেন। আর কতদিন ভাই এভাবে নাটক করে নাটক করে আর কতদিন চলবেন? পরিবারকে অজুহাত দেখিয়ে আর কতদিন চলবেন? আর কতদিন বসে বসে খাইতেছেন? লজ্জা শরম বলেও কি কোনো কিছু নেই? নিজের কাছেও তো খারাপ লাগে। আবার অনেকে মনে করেন যে আমাদের সম্ভবত জিনে ধরছে, ভূতে ধরছে, তারা আবার কবিরাজের কাছে দৌড়ায়। আমার অনেক পেশেন্টই আমাকে বলে তারা আবার কবিরাজের কাছে দৌড়ায়।
সেখান থেকে পানি পড়া খায়, তাবিজ গলায় ঝোলাই দেয়। আরে গাধা, আপনি যতই পানি পড়া খানা তাবিজ গলায় ঝোলান, আপনাকে জিনে ধরে নাই, ভূতে ধরে নাই, আপনাকে ধরছে শয়তানে। সেই শয়তানটার নাম হলো অলসতা, আপনাকে ধরছে অলসতায়। আপনি যদি কাজের মধ্যে থাকেন সেই শয়তান পালিয়ে যাবে। কাজের মধ্যে থাকতে হবে, কাজ করতে হবে। যদি এখান থেকে বের হয়ে আসতে চান তাহলে আপনাকে কাজে ব্যস্ত থাকতে হবে। এখন অনেকেই এই ভিডিওতে কাউন্সেলিং এর কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে কাউন্সেলিং এর কথা বলি। সেই কাউন্সেলিং কি কিভাবে করতে হয় একটু বলে দিতেছি আপনাদের। কাউন্সেলিং হলো কনভারসেশন। এই যে জাস্ট এরকম ভাবে কথা বললাম, এই যে কথাগুলো বললাম, ধরুন এটা কাউন্সেলিং। এইভাবে কাউন্সেলিং এর সময় আমি আপনাদের সাথে কথা বলবো, শুধু আপনি থাকবেন আর আমি থাকবো, আর কেউ থাকবে না। অর্থাৎ মোবাইলে অডিও কলে শুধুমাত্র আপনি থাকবেন আর আমি থাকবো, আপনার চোখ বন্ধ থাকবে, আমি কথা বলবো, আপনি শুনবেন। কিভাবে কাউন্সেলিংটি করতে হবে, যারা দেশে আছেন অর্থাৎ যারা বাংলাদেশে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন। আর যারা প্রবাসে আছেন অর্থাৎ বিদেশে যারা আছেন, আমার বিদেশি বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে এই কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন।